নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্যে এমনই একটি ফল বা সবজি, যাই বলেন, সবুজ সবজি, দেখতে খানিকটা আমড়ার মতো, কচি আমড়ার মতো অথবা আমের মতো বলতে পারেন, কিন্তু সেটি আমড়াও নয় অথচ আমও নয়। দেখাবো আপনাদের, এই দেখুন, কি বলুন তো এটা কি কি ফল, এটি কি সবজি যাই বলেন, এটি হচ্ছে জলপাই। স্বাদে সামান্য টক। আজকে বলবো এই জলপাই খাওয়ার ফলে আপনি কি কি রোগ থেকে মুক্তি থাকবেন। এর অপকারের পর্যায়টা খুব কম, নেই বললেই চলে। এর অপকার বলতে কিছু নেই, কিন্তু এর উপকার, এর পুষ্টিগুণ অসীম। আজকে যদি এই ধরনের ফল ব্যবহার করতে পারেন, সবজি ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের জীবনে ঔষধের পরিমাণের খরচা যে হয়, সেই ঔষধের খরচা অনেকাংশে কমে যাবে। গ্রাম বাংলায় পাওয়া যায়, শহরাঞ্চলে বাজারেও দেখতে পাওয়া যাবে। পেলেই এটিকে কিনে নিয়ে আসুন, এই সবজিটিকে। এটিকে কাঁচা খাওয়া যায় এবং কি কিভাবে খাওয়া যায়, কি কিভাবে খেলে এর পুষ্টিগুণ সম্পূর্ণ বজায় থাকে, আজকে বলবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর আপনাদের এই সাবস্ক্রাইব, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক আমাদের কাছে আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে উদ্দীপনা যোগাবে। আজকে চলুন, আজকে বলি, এই দেখতে পেয়ে গেছেন এই সবজিটির কি গুণ এবং কি কি পুষ্টিগুণ পাওয়া যায়, কেন খেতে বলছি, সমস্ত কিছু বলবো। যদি ভালো লাগে তাহলে রোজকার মতো আবার বলছি, একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট। আর যারা নতুন এসছেন আমাদের এই চ্যানেলে, যারা রোজকার মতো দেখেন অথচ সাবস্ক্রাইবও করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, আপনাদের যদি যেটা ভালো লাগে, যদি মনে হয় ভিডিওটির ক্ষেত্রে এই ভুল, সেটিও জানাবেন, আমাদের কমেন্ট করবেন। আর যারা নতুন এসছেন তারা একটি বেল ঘন্টাটা টিপে দিয়ে তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। চলুন, এবার অনেক কথা বলা হয়ে গেছে, এবার তার পুষ্টিগুণ নিয়ে বলি। আসুন, ফলগুলি খাবেন কিভাবে, এই ফলগুলি ব্যবহার করবেন কিভাবে। তবে এই ফলগুলি যদি আপনি চাটনি করে অথবা ডাল করে যে কোনোভাবে খেতে পারেন, কিন্তু তার পুষ্টিগুণ সম্পূর্ণ বজায় থাকে না। যার জন্যে এই ফলটিকে ভালো করে ধুয়ে নিয়ে দিনে চারটে, কম করে 4 থেকে 5টি ফল যদি আপনি কাঁচাও খেতে পারেন, খুব ভালো। কোনো কিছু খাওয়ার পর যদি কাঁচা খেতে পারেন সবচেয়ে ভালো। অথবা এই ফলটিকে সিদ্ধ করে নেবেন, যারা কাঁচা খেতে পারবেন না সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেবার পর সেই সিদ্ধ জলটি এমনভাবে দেবেন যে সিদ্ধর সঙ্গে সঙ্গে সেই জলটিও শেষ হয়ে যায়। 5 মিনিট রাখবেন, নরম হয়ে যাবে, সিদ্ধ করে নেবেন, তারপর সেই ফলটি খেয়ে নেবেন, যাতে জলটা না বেরিয়ে যায়, এরকমভাবেই সিদ্ধ করবেন। কোনো চাটনি আচার করে খেলে তার সেই গুণাগুণ বজায় থাকে না। আমড়ার মতো ওরকম টক থাকে না। খাওয়ার পর এই ধরনের একটি দেখতে পাচ্ছেন দানা বিচি থাকে, শক্ত, টক নয়, খানিকটা মিষ্টি টাইপের। কাঁচা খেতে পারেন, সিদ্ধ করেও খেতে পারেন। এ তো গেল খাওয়ার পর্যা। কীভাবে খাবেন বললাম, ডাল করেও খাওয়া যায়, আচার করে, চাটনি করে, সব কিছু। কিন্তু কাঁচা এবং সিদ্ধ করে খেলে যে তার গুণাগুণ, সে গুণাগুণ অন্য কিছুতে পাওয়া যায় না। সিলন অলিভ নামে পরিচিত জলপাইকে বলা হয়। যে পাওয়া যায় পুষ্টিগুণ, তার মধ্যে প্রধান হলো খাদ্য শক্তি। প্রচুর পরিমাণে পাওয়া যায় এই খাদ্য শক্তি পাওয়া যায় এই জলপাইয়ের মধ্যে। এছাড়া পাওয়া যায় শর্করা, ক্যালসিয়াম, ভিটামিন সি পাওয়া যায় এই জলপাইয়ের মধ্যে। নিয়মিত যদি জলপাই খেতে পারেন তাহলে গ্যাস্ট্রিক আলসার আপনার শরীর থেকে কমে যাবে। খোসার মধ্যে রয়েছে প্রচুর আঁশ, যা খাবার হজমে সাহায্য করে আপনাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জলপাইয়ে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় এই জলপাইয়ের মধ্যে, যার জন্যে সর্দি জ্বর থেকে আপনি মুক্ত থাকবেন যদি ব্যবহার করেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে জলপাই খাওয়ার ফলে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে জলপাইয়ের রক্তের চিনি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই জলপাই। জলপাই খাওয়ার ফলে অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমায়। যখন কোনো মানুষের রক্তের ক্ষতিকর মুক্ত কণিকা, ফ্রি রেডিক্যাল কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়, তখন হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায় মানুষের শরীরের মধ্যে। ফলে জলপাই যদি ব্যবহার করেন তাহলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি পর্যন্ত কমিয়ে দিতে আপনাকে সাহায্য করবে এই জলপাই। এছাড়া ক্যান্সারের মতো মহামারী রোগ, তার জন্য জলপাই খুব উপকারী। ভিটামিন ইর বড় উৎস, যা মুক্ত কণিকা ধ্বংস করে, ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণ থাকে। এই ভিটামিন কোষ অস্বাভাবিক গঠনে বাধা দেয় বলে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত কমে যায় যদি জলপাই খান। ত্বক ও চুলের যত্নেও ব্যবহার করতে পারেন জলপাই।
জলপাই তেলও তৈরি করতে পারেন, যেটি ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বক, চুলের যত্নে কাজে করে। জলপাইয়ের তেল চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। চুলের পড়ার সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন। এই ত্বকের ক্ষতিও হয়, সূর্যের রশ্মির ফলে যে ত্বকের ক্ষতি হয় তা থেকেও এই জলপাইয়ের তেল তৈরি করে যদি ব্যবহার করেন খুব উপকার পাবেন। হাড়ের ক্ষয় রোধ করে জলপাই। জলপাইয়ের মনোস্যাচুরেটেড চর্বিতে থাকে প্রদাহকারী উপাদান। বয়সের কারণে অনেকেই হাড়ের ক্ষয় হয়, হাড়ের ক্ষয় রোধ করে যদি এই জলপাই ব্যবহার করে থাকেন। শরীরের মধ্যে লৌহের প্রয়োজন হয়, সেটি পূরণ করে এই জলপাই। রক্তের লোহিত কণিকা অক্সিজেনের পরিবহন করে। শরীরে লৌহের অভাব হলে অক্সিজেনের অভাব দেখা দেয়, এই কারণে শরীর দুর্বল হয়ে যায়। তা থেকেও আপনাকে মুক্তি দেবে যদি ব্যবহার করেন জলপাই। চোখের যত্নে ব্যবহার করতে পারেন জলপাই। জলপাই ভিটামিন পাওয়া যায়, ভিটামিন এ চোখের জন্য ভালো। চোখ আলো এবং অন্ধকার সংবেদনশীল, তাদের জন্য ঔষধ কাজ করে জলপাই, ঔষধের মতো কাজ করে এই জলপাই। এবং জলপাই এছাড়া জীবাণু আক্রমণ, চোখ ওঠা, চোখের পাতা সংক্রমণজনিত সমস্যা সৃষ্টি করে, এটিকেও বাধা দেয় জলপাই। পিত্তথলির পাথর জমতে যে হয় তা নিয়মিত জলপাই খেলে পিত্তথলির পিত্তরস ঠিকভাবে কাজ করে, পিত্তথলিতে পাথর হওয়া থেকে সম্ভাবনা থেকে কমে যায়। এই ফলটি ছোট, যার জন্য ছোট ফল বলে তা আমরা খুব বেশি গুরুত্ব দিই না, কিন্তু এর অসীম ক্ষমতা। আপনি যদি অন্তত 2 থেকে 4টি ফল প্রতিদিন খেয়ে যদি 3 দিন খান, বুঝতে পারবেন আপনার শরীরের অনেক কিছু জিনিস পরিবর্তন করিয়ে দেবে। এই জলপাই যদি খান, আপনার পেটের হজম ক্ষমতা যেরকম বৃদ্ধি করবে, হজম শক্তিতে সাহায্য করবে, খোসা সমেত যদি জলপাই ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে এই জলপাই। আজকে আপনাদেরকে বললাম এই জলপাইয়ের কি গুণ, কেন খাবেন, কিভাবে খাবেন সেটিও জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব গ্রাম বাংলার নিত্যদিনের আরও নতুন নতুন ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নতুন প্রতিদিনের ভিডিও। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আমার কোনো গ্রাম বাংলার ফল, সবজি, গাছপালা নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।